বন্ধুরা, বিজ্ঞানীরা মনে করে থাকেন যে আমাদের পৃথিবী খুব শীঘ্রই এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছাবে যখন তা আর মানুষের বসবাসের উপযুক্ত থাকবে না। বিভিন্ন পরিবেশবিদ ও বিজ্ঞানীদের মতে যেভাবে আমরা পৃথিবীকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছি, সেই হিসেবে আমাদের ধ্বংসের চূড়ান্ত দিন খুব বেশি দূরে নেই। অনেক গবেষণা প্রতিষ্ঠান এটাও জানিয়েছে যে আজ থেকে 1000 কোটি বছরের মধ্যে আমাদের সূর্য এর অন্তিম অবস্থায় পৌঁছাবে। আর সূর্যের ভেতরে থাকা সমস্ত হাইড্রোজেন একেবারে শেষ হয়ে গেলে আমরা পৃথিবীতে আর বেঁচে থাকতে পারবো না। আপনি কি জানেন সূর্য প্রতি সেকেন্ডে 40,000 টন ভর হারাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, প্রতি সেকেন্ডেই ঘটছে এই ধরনের ঘটনা। তাহলে সেই হিসেবে প্রতি বছর সূর্য 174 ট্রিলিয়ন ভর বা মাস হারাচ্ছে। সুতরাং সূর্যের নিঃশেষ হয়ে যাওয়ার ব্যাপারে বিজ্ঞানীদের মতামত পুরোপুরি সঠিক। অর্থাৎ আজ অথবা কাল মানব সভ্যতাকে পৃথিবী ছাড়তে হবে, অন্যথায় এই পৃথিবীতে থেকে পুরোপুরি অস্তিত্বহীন হতে হবে। যেমন ডাইনোসররা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এই ভয়ঙ্কর ঘটনাটিকে থামানোর কি কোনো রাস্তা নেই? যদি এরকম কিছু ঘটে যায় তাহলে আমরা কোথায় যাব, চাঁদে নাকি মঙ্গলে? কিন্তু এই দুটো স্থান পৃথিবীর সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে। যদি সূর্য না থাকে তাহলে চাঁদ এবং মঙ্গল গ্রহও ভয়ঙ্কর অন্ধকার এবং ঠান্ডায় জমে যাবে। আর আমাদের বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন তার কোনোটাই চাঁদ এবং মঙ্গল গ্রহে নেই। আপনারা শুনে অবাক হবেন যে যদি আমি বলি পৃথিবীর মতোই নতুন আরও একটি গ্রহ খুঁজে বের করা গেছে, আর এটাই এখন পর্যন্ত বিজ্ঞানীদের সবচেয়ে বড় আবিষ্কার হতে চলেছে। এরই মধ্যে বিজ্ঞানীরা এই গ্রহে পানির অস্তিত্ব খুঁজে পেয়েছেন। চাঁদ এবং মঙ্গল গ্রহে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করার পরেও এই সকল জায়গায় মানুষের প্রয়োজনীয় কোনো কিছুরই অস্তিত্ব নেই, যেমন পানি এবং বাতাস। এছাড়া খাদ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসের সংকট তো রয়েছেই। বিজ্ঞানীরা এই নতুন পৃথিবীর নাম দিয়েছেন k2 18b। এই গ্রহটিকে কেপলার স্পেস টেলিস্কোপের মাধ্যমে খুঁজে পাওয়া গিয়েছিল। নাসা 2009 সালের 7ই মার্চ পৃথিবী সদৃশ আরও অন্যান্য গ্রহ খুঁজে বের করার জন্য এই স্পেস টেলিস্কোপটি লঞ্চ করেছিল। এই কেপলার স্পেস টেলিস্কোপটির কাজ হচ্ছে মহাকাশে প্রাণের অস্তিত্ব রয়েছে এমন সকল গ্রহের সন্ধান খুঁজে বের করার চেষ্টা করা। আর লঞ্চ করার কয়েক বছরের মধ্যেই এই টেলিস্কোপটি পৃথিবী সদৃশ বেশ কিছু গ্রহ আবিষ্কার করে, যেখানে প্রাণের অস্তিত্ব থাকার বিপুল সম্ভাবনা রয়েছে। আর এই সকল গ্রহের মধ্যে অন্যতম একটি গ্রহ হচ্ছে k2 18b। বিজ্ঞানীদের নিরন্তর গবেষণার ফলে এই গ্রহটি সম্পর্কে আরও বেশ কিছু তথ্য পাওয়া গেছে। এই গ্রহটির প্রধান আকর্ষণ হচ্ছে এখানে পানির অস্তিত্ব রয়েছে, কারণ প্রাণের বিকাশ এবং বেঁচে থাকার প্রধান উপকরণ হচ্ছে পানি। এছাড়াও k2 18b সম্পর্কে যে সকল তথ্য পাওয়া গেছে তা হচ্ছে এই গ্রহটির আকার পৃথিবী থেকে প্রায় 2.5 গুণ বেশি এবং এটা আমাদের পৃথিবী থেকে 8 গুণ বেশি ভারী। সোশ্যাল মিডিয়ায় সুপার আর্থ নামে ভাইরাল হওয়া এই k2 18b আমাদের পৃথিবী থেকে 110 আলোকবর্ষ দূরে অবস্থান করছে।
অর্থাৎ আলোরও এখানে পৌঁছাতে ১১০ বছর সময় লাগবে। কিন্তু একবার ভেবে দেখুন, যেখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে চাঁদ এবং মঙ্গলে পৌঁছতে প্রচুর সময় এবং অর্থ ব্যয় করতে হচ্ছে, সেখানে বর্তমান প্রযুক্তিতে এত আলোকবর্ষ দূরে পৌঁছাতে আমাদের কি পরিমাণ সময় এবং অর্থ ব্যয় হবে। অর্থাৎ বর্তমান প্রযুক্তিতে যদি আমরা এই গ্রহে পৌঁছাতে চাই তাহলে ১০ লক্ষ বছর সময় লাগবে, আর সেটাও এই একবিংশ শতাব্দীর সর্বাধুনিক প্রযুক্তি রকেটের মাধ্যমে। যখনই মহাকাশ অভিযানের প্রশ্ন আসে তখনই আমরা বুঝতে পারি প্রযুক্তিতে আমরা ঠিক কতটা পিছিয়ে আছি। মনে করুন কোনো অত্যাধুনিক প্রযুক্তি আবিষ্কার করে আমরা ওই গ্রহে পৌঁছে গেছি। আপনি কি ভাবতে পারছেন ওখানকার ভূপৃষ্ঠ কেমন হবে? আমরা ওই গ্রহটা সম্পর্কে যেমনটা ভাবছি আসলে কি ঠিক তেমনটাই হবে, নাকি ওই গ্রহে পৌঁছতে পৌঁছতে সেটা সম্পূর্ণ বদলে যাবে? কারণ আমরা এখন টেলিস্কোপের সাহায্যে গ্রহটির যেই রূপ দেখতে পাচ্ছি তা হচ্ছে এই গ্রহটির ১১০ আলোকবর্ষ আগের রূপ, অর্থাৎ ১০ লক্ষ বছর আগের রূপ। তাই ভবিষ্যতে আমরা কখনো এই গ্রহে পৌঁছাতে পারলেও গ্রহটিকে ঠিক কী অবস্থায় পাবো তা বলা মুশকিল। বিজ্ঞানীদের ব্যাখ্যা অনুযায়ী এই গ্রহটি এর সূর্যের চারপাশে ৩৩ দিনে একবার প্রদক্ষিণ করে। এই গ্রহটির একটি দিকই সবসময় দেখা যায়, আরেকটি দিক এর সূর্যের দিকে মুখ করে থাকে। অর্থাৎ এই গ্রহটি আমাদের চাঁদের মতোই এর সূর্যের সাথে টাইডালি লক। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এই গ্রহটির বাতাসেও পানির অস্তিত্ব রয়েছে, আর বিজ্ঞানীরা অনুমান করছেন এই গ্রহটিতে সমুদ্রেরও অস্তিত্ব রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে বিজ্ঞানীরা প্রায় এরকম ৪,০০০টি গ্রহ খুঁজে বের করেছে, তবে এর বেশিরভাগই আমাদের সৌরজগতের গ্যাস জায়ান্টগুলোর মতো গ্যাসে পরিপূর্ণ। বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন সৌরজগতের গ্যাস জায়ান্ট। এগুলো বিভিন্ন প্রকার গ্যাসে পরিপূর্ণ। আর k2 18b এমন একটি গ্রহ যেখানে পানির অস্তিত্ব রয়েছে। বিজ্ঞানীদের মতে আরও গবেষণার পর এখানে জীবনের অস্তিত্ব আছে কিনা তা বলা যাবে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পৃথিবীর বিকল্প খুঁজে বের করতে হবে। আমরা আমাদের নতুন আবাসস্থল খুঁজে বের করতে চাই। কিন্তু এই বিষয়টি কেন এত জরুরি হয়ে পড়ছে? কেননা আমরা আমাদের এই পৃথিবীকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছি। এখন তা গাছপালা পুড়িয়ে বনাঞ্চল ধ্বংস করার মাধ্যমে হোক, কিংবা মারাত্মক গ্রিনহাউস গ্যাস নির্গমনের মাধ্যমে হোক, কিংবা পৃথিবীর উষ্ণতা বাড়িয়ে মেরু অঞ্চলের বরফ গলানোর মাধ্যমেই হোক। কিন্তু বন্ধুরা, একবার ভাবুন, আমরা আমাদের পৃথিবীকে সুস্থ এবং নিরাপদ রাখার জন্য নয়, বরং এর থেকে দূরে চলে যাওয়ার জন্য বেশি বেশি টাকা খরচ করছি। কিন্তু যদি আমরা নতুন গ্রহ খুঁজে বের করার জন্য এবং তা বসবাসের উপযুক্ত করার জন্য এত টাকা এবং সময় ব্যয় করতে পারি, তাহলে আমরা আমাদের পৃথিবীকে কেন এত অবহেলা করছি? সমস্ত জিনিসেরই ভারসাম্য বজায় রাখা প্রয়োজন, কেননা আজ না হয় কাল কোনো না কোনো একদিন আমাদের সূর্য নিশ্চিহ্ন হয়ে যাবে এবং এর সাথে নিশ্চিহ্ন হয়ে যাবে আমাদের সৌরজগৎ। তাই বেঁচে থাকার জন্য একদিন না একদিন এই সৌরজগৎ আমাদেরকে ছেড়ে যেতে হবে। বসবাসের উপযুক্ত অন্য একটি গ্রহ খুঁজে বের করা যতটা জরুরি, তার থেকে বেশি জরুরি আমাদের এই গ্রহটিকে সুস্থ এবং নিরাপদ রাখা। কিন্তু আপনার কি মনে হয়, অন্য গ্রহ খুঁজে বের করার জন্য আমাদের বেশি টাকা এবং সময় ব্যয় করা উচিত, নাকি আমাদের পৃথিবীকে সুস্থ এবং নিরাপদ রাখার জন্য মনোযোগ দেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।